দেখুন তো, আমার ছোট ভাইয়ের এই আইফোনটির ব্যাটারির কি অবস্থা হয়েছে, হঠাৎ করে ফুলে একদম ঢোল হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এমন হয়, একটি স্মার্টফোনের ব্যাটারি ঠিক কী কারণে ফুলে যেতে পারে, আর যদি আপনার ফোনের ব্যাটারিও এমনভাবে ফুলে যায় তাহলে আপনার ফোনের আর কি কি ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়গুলোও আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমে কিভাবে ফোনের এই অবস্থা হলো সেটা আপনাদের কাছে ব্যাখ্যা করছি। এরপর একটি স্মার্টফোনের ব্যাটারি ঠিক কী কারণে ফুলে যেতে পারে তা আপনারা সামনে জানতে পারবেন। তো রাত্রে ঘুমানোর সময় সুস্থ সবল একটা ফোন চার্জে দিয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর দেখা যায় ফোনটার এই অবস্থা। ব্যাটারিটি ফুলে গিয়ে পুরো ডিসপ্লেটা বাইরের দিকে বেরিয়ে চলে এসেছে, যেটা দেখতে খুব অদ্ভুত লাগছিল। তো যাই হোক, এরপর ফোনটার চার্জ শেষ হবার পর একদিন এভাবেই অফ করে রেখে দেওয়া হয়। এর পরের দিন একটু টেস্ট করার জন্য ফোনটাকে আবার চার্জে লাগিয়ে দেখেছিলাম। হয়তোবা আধা ঘন্টা থেকে 45 মিনিট পর্যন্ত ফোনটিকে চার্জে দেওয়া হয়েছিল, কিন্তু এই অল্প সময়ের মাঝেই ফোনটির অবস্থা আরও বেশি দুর্বিষহ হয়ে পড়ে। ফোনটির ব্যাটারিটি এতটা ফুলে যায় যেটা হয়তো আপনারা ভিডিওটি দেখে ভালোভাবে বুঝতে পারবেন কিনা জানি না। সত্যি বলতে ফোনের ব্যাটারিটা প্রায় ডাবল হয়ে গিয়েছিল আর ডিসপ্লেটা বেঁকে সামনের দিকে বের হয়ে চলে আসছিল। তো বন্ধুরা, এই হলো টোটাল অবস্থা। আর এবার আমি আপনাদের বলবো একটি স্মার্টফোনের ব্যাটারি ঠিক কী কারণে ফুলে যেতে পারে। ব্যাটারি ফুলে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ হলো ফোনটিকে সারা রাত ধরে অতিরিক্ত চার্জ দেওয়া। যদিও আপনার ফোনে ফুল চার্জিং সেফটি ফিচারটি থেকেও থাকে, তারপরেও ফোনগুলো পুরনো হয়ে গেলে হোক আইফোন অথবা অ্যান্ড্রয়েড, তার সেফটি ফিচারটি নষ্ট হয়ে যায়। তখন দেখা যায় যে ফোনে ফুল চার্জ হয়ে যাওয়ার পরেও ফোন চার্জ নেওয়া বন্ধ করতে পারে না, আর 100% চার্জ হওয়ার পরেও অতিরিক্ত চার্জিংয়ের কারণে ব্যাটারি ফুলে যায়। এই যেমন ধরুন আমার বাসার দুটো ফোনের ব্যাটারি একসাথে ফুলে গিয়েছে। এটা হলো iPhone 6s আর অন্যটা আমার আম্মুর ব্যবহৃত একটি বাটন ফোন। এই দুটো ফোনেই সারা রাত ধরে অতিরিক্ত চার্জ দেওয়া হতো, আর আমি মনে করছি সেই কারণেই ফোনটির এই অবস্থা। তবে এছাড়াও আরও বেশ কিছু কারণে ফোনের ব্যাটারি ফুলে যেতে পারে। ফোন যদি অনেকদিন রেখে দেওয়া হয় তারপর এরকম সমস্যা হতে পারে। যেমন আপনি 7 দিন ফোনটা রেখে দিলেন, তারপর হঠাৎ একদিন চার্জে দিলেন, তখন দেখবেন যে ফোনের ব্যাটারিটি হঠাৎ করেই ফুলে ঢোল হয়ে গিয়েছে। এটা স্বাভাবিক। Mister who is the boss YouTube চ্যানেলেও এরকম একটা পরীক্ষা চালিয়েছিল, এখানেও ঠিক একই রকম রেজাল্ট পাওয়া যায়। তাছাড়া ফোনের ব্যাটারি ফুলে গেলে যে শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করলেই সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। ফোনের ব্যাটারি ফুলে যাওয়ার কারণে অনেক সময় ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে যায়। যেমন আমার ছোট ভাইয়ের ফোনটি এর আগের বারও একই প্রবলেম হয়েছিল, আর তখন ব্যাটারিটা ফুলতে ফুলতে ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আপনারা জানলেন কি কারণে ফোনের ব্যাটারিটা ফুলে যায়, আর এখন আমি আপনাদের বলবো কিভাবে আপনারা এই সমস্যা থেকে বাঁচতে পারেন। তো বন্ধুরা, ব্যাটারি ফুলে যাওয়ার প্রবলেম থেকে বাঁচার জন্য আপনাদের প্রথমেই ফোনটিকে অতিরিক্ত চার্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। চার্জিং অবস্থায় ফোনটি চালানো কিংবা অতিরিক্ত গরম হয়ে গেলে ফোনটি চার্জে দেওয়া থেকে বিরত থাকতে হবে। তাছাড়া ঘন্টার পর ঘন্টা ফোনটাকে চার্জে রেখে দিলেন, এমনটা হলে কিন্তু ফোনের ব্যাটারির প্রচুর ক্ষতি হয়। বিশেষ করে যারা পুরাতন মডেলের ফোনগুলো ব্যবহার করেন তারা কিন্তু ভুলেও এই কাজগুলো করবেন না, কারণ দেখা যায় যে পুরনো ফোনগুলোতে ওভার চার্জিং স্টপ করার জন্য যে ফিচারটি দেওয়া আছে সেটা দেয়া থাকলেও ঠিকঠাকভাবে কাজ করে না, আবার অনেক ফোনে তো দেয়াই থাকে না। সেজন্য চেষ্টা করবেন কোনটি যেন কোনোভাবেই ওভার চার্জিং না হয়। এর চেয়ে ভালো হয় যদি 95% চার্জ হলেই ফোনের চার্জ দেওয়া বন্ধ করে দেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।